নমস্কার। আজ আপনাদের কাছে আমি আমার নিজের একটা লেখা পড়ি। লেখাটির নাম হাত চিঠি। আসলে চিঠি ব্যাপারটা তো এখন আর নেই, নেই বলতে ওই খুব দরকারি বা অন্যান্য যে সমস্ত জায়গায় ব্যাংকের চিঠি এই সমস্তই আসে, মানে সেই অর্থে যে আগে আমরা যেমন চিঠি লিখতাম সেই চিঠি এখন আর মানে খুব কম পাওয়া যায়। মোবাইলের যুগে চিঠির যে মহত্ব বা চিঠির যে একটা বিরাট গুরুত্ব ছিল, সেই গুরুত্বটা ক্রমশ চলে যাচ্ছে। যাই হোক, আমি গল্পটা পড়ি। গল্প ঠিক নয়, এটা একটা নিবন্ধ। কিছু প্রেমে অলস দুপুরের একটা গন্ধ থাকে। দূরে কোথাও একটা বিশাল তেঁতুল গাছের শরীরটা খানিকটা ওঠানামা, বাঁকা কাণ্ড, শাখা প্রশাখায় গুঞ্জন, কোটরে কোটরে পাখির বাসা, আর মূল কাণ্ডের ওপর প্রথম প্রেমের অপটু হস্তাক্ষর, গাছের দেহের ওপর খোদাই করা অজয় রেণু, এই দুটো শব্দ দাঁড়িয়ে আছে। সেই ভালোবাসার সাক্ষী হিসাবে সান্ধ্য বর্ণমালা। শীতের বিকেলটা তো আজন্ম ক্ষীণায়ু, মানে দুপুর গড়িয়ে যেতে না যেতেই সন্ধে নেমে আসে। ভালোবাসার চুম্বন, কমলালেবুর আলোয় রক্তিম আভা ছড়িয়ে যেতে না যেতেই একটা ঘরে ফেরার তাড়া। আগামীকাল কোথায় কখন আবার সান্নিধ্য, এই ভাবনাটাই চব্বিশ ঘন্টার পক্ষে যথেষ্ট ছিল। আসলে প্রথম প্রেম এটা। আবার এমনও হতে পারত যে কয়েক সপ্তাহ হয়তো দেখাই হবে না, ঠিকানায় একটা দেখা হবে না, হয়তো চিঠি আসবে, সেই চিঠিতে যে সময়টুকু, সেই সময়টুকুর পরশ থেকে যাবে অনন্তকাল। তেমন কেউ যার কাছে আমরা চাইলে আমার চিঠিটা কারুর হাতে সঁপে দেওয়া, যে আমার যে প্রিয়জন তার কাছে পৌঁছে দেওয়া।
লাল কালি অথবা নীল কালি, গভীর গোপন কিছু অলীক কথা, যে কথার অর্থ বুঝতো কেবলমাত্র দুজনেই, আর কে বুঝতো? গাঙ্গেয় বাতাস। সময় এগিয়ে গেল, এসব প্রেমের গল্প জানে না আধুনিক কিবোর্ডের অক্ষর, এর ভাষা জানে কেবল সেই দূরে দাঁড়িয়ে থাকা লাল সাইকেলের চাবি, যে চাবির রিং অনামিকার হাত ধরে সামনের সিটে বসা, দুটি মুখ মুখোমুখি, অসতর্ক ভীরু চুম্বন। তখন প্রেমের কথা ফুরিয়ে গেলে কেউ মোবাইল ঘাঁটত না, কথাহীনতায় বা কথায় কথায় ইমোজি দিত না। আমরা গাছের পাতা, ধরুন তেঁতুল গাছ কিংবা গাঁদা গাছ, হাতে ডলে নিলেই অদ্ভুত সুন্দর কান্তা সেন্ট হয়ে যেত, আর সেই গন্ধেই ভরপুর থাকতো চিঠিগুলো। আর চিঠি না আসার গল্প সেটা জানতো লাল ডাকবাক্স, আর প্রতীক্ষা জানতেন পিয়ন কাকু। পোস্টকার্ডের হলুদ আর নীল খামের ভেতরে অনেক সময় শুকনো গোলাপের গন্ধ, একটা অদ্ভুত মাদকতার নেশা। আগামী কটা দিন কেটে যাবে দুরন্ত গতিতে। কি থাকতো লেখা, চিরনূতন চিরপুরাতন, একই তো কথা, ভালোবাসি। সেই রং নিয়েই হাতে হাত রাখার যে সমস্ত শপথগুলো, লাল, নীল, হলুদ, আমায় চিরদিনের সেই সুর বলে দাও। প্রণয়ের দুরন্ত দামাল গতি যৌবনের প্রারম্ভে, আর উত্তরবেলায় আমার মনে কাজী সাহেব গুনগুন করে, সিরাজের নওরোজে ফাল্গুন মাসে যেন তার প্রিয়ার সমাধির পাশে। তরুণ নিরান কবি কাঁদে নিরজনে। সেই যে তেঁতুল গাছটা, সেই তেঁতুল গাছ গাছটা না উদাসীন আকাশের মতো স্থির হয়ে আছে, শুধু আমার অনুভবে আজও মিশে আছে। কত রং চারিদিকে না, আর রঙের কাজও কিন্তু কথাই বলা, রঙও কিন্তু কথা বলে। আসলে ধ্বনির মতো রঙও বাস্তব জীবনের অঙ্গ। এই যে পলাশের রং, ফাগুনের রং, দোলের রং, বর্ষার রং, কালো মেঘের রং, সব রঙগুলো আমাদের ইন্দ্রিয় বোধের স্বাদ ফুটে তোলে। এরই নাম বোধহয় সাহিত্যের চিত্রকল্প। আমি এখানে কয়েকটা রূপকের মতো চরিত্র ব্যবহার করেছি। কিছু সংকেত থেকে যেন অজস্র রং লাফিয়ে এসে মুখে লাগে। সে সপ্তাহে বৃষ্টি পড়েছিল, রোদও উঠেছিল ক্ষণিকের বিরতিতে। ধূপ বারিশ উম্র ভর চাহাত কি খোয়াইশ। কোনো কারণে না কিছুদিন আমার লেখা আসছে না, তাতে তোমার আমার রোদ বৃষ্টির অমানিশা পূর্ণিমা কি বা আসে যায়। আমাদের প্রত্যেকের জীবনে একটা করে ঝাউবন আছে, সমুদ্র আছে, হাইওয়ে আছে, নির্জন অরণ্য বাংলো আছে। তবু এসব থাকা সত্ত্বেও কখন মানুষের মনে হয় তার কিছুই নেই? ওই যখন ঝরা বন গোলাপের বিলাপ শোনে, হাত চিঠির মতো হারিয়ে যাওয়া। এ পৃথিবীতে প্রেম কিন্তু চিরন্তন, চিরনবীন, চিরপুরাতন, বারবার বিভিন্নভাবে ধরা দেয় আমাদের কাছে। আসলে কিছু অনুভূতির কথা বললাম, কতকটা বলতে পারলাম, কতকটা বা পারলাম না। আসলে যখন শুভ্র জ্যোৎস্নায় পুলকিত চরাচর, তখন আমরা অমাবস্যার কথা ভাবি না। দিনভর যত কথা হয়, বৃষ্টি এসে যেন ধুইয়ে দেয়। তবু দরজাটা খোলা থাক, সংক্ষিপ্ত বিক্ষিপ্ত জ্যোতি আদানে প্রদানে বিষে অমৃতে যদি সুখ নিয়ে আসে একরতি। নমস্কার।